আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম লাইভে। কে কোথা থেকে লাইভটি উপভোগ করতেছেন সকলে একটু কমেন্ট করবেন। আমার লাইভটা আমাদের যুক্ত হয়ে অবশ্যই কমেন্ট করবেন, কেউ কমেন্ট না করে যাবেন না। আমার ইউটিউবার ভাইয়েরা সকলেই একটু আমার লাইভটা আমাদের শেয়ার হয়ে যান, যুক্ত হয়ে যান। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সকলে এই লাইভটা যুক্ত হয়ে যান। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা, যে যে যেখান থেকে লাইভটি দেখবেন সকলেই লাইভটি একটু শেয়ার করে দিবেন, সবাইকে লাইভটি দেখার সুযোগ করে দেবেন। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন আমার ইউটিউবার ভাইয়েরা, প্রতিদিনই ইউটিউবে নিয়মিত ভিডিও দিয়ে যাইতেছি, সকলেই আমার ইউটিউবের ভিডিওটি দেখবেন, আপনাদের কাছে কীরকম হয়। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। অনেক দিন যাবৎ এই ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও দিয়ে যাইতেছি। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সকলেই কমেন্ট করে দেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আমার এক ভাই লাইভে যুক্ত হয়ে গেছেন। ভাই, আপনি লাইভটি কোথা থেকে দেখতেছেন কমেন্ট করবেন। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানা যাবেন। পরবর্তী সময় যারা লাইভটি দেখবেন সকলেই লাইভটি শেয়ার কমেন্ট করবেন, লাইক কমেন্ট করবেন। যে যেখান থেকে লাইভটি দেখেন সকলেই কমেন্ট করে যাবেন। আমার ভিডিওগুলো দেখবেন, প্রতিদিনই নিয়মিত ভিডিও দিয়ে যাইতেছি ইউটিউবে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন দয়া করে। কে কোথায় লাইভটি দেখতেছেন সবাই কমেন্টে জানাবেন, সকলেই লাইভটি যুক্ত হয়ে যাবেন। যে যেখান থেকে লাইভটি দেখবেন সকলেই যুক্ত হয়ে যান।
এ রাফি, তোরা কিছু কইসলা?
হ্যাঁ।
তোরা কইছিলাম তোর নানির লাগে যাইতি।
এই বাজারে ফুলটা দেখা ডালি না গিয়া।
ওই যে বিশ্রায় হাই না তারে এমনি।
আমার ইউটিউবের ভাইয়েরা, যারা যারা প্রতিদিনই নিয়মিত আমার ভিডিও দেখেন ইউটিউবে, যে আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেবেন। প্রতিদিন নিয়মিত ভিডিও দিতেছি,
যা, হ্যাঁ, পানি আনতে যাইতি,
যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সকলে এই লাইভটি উপভোগ করুন।
পানি আনতে যাইতি, আরে যাইতো না। এটা কেন আনছি?
এতটা রাত্রে যাবো করবো যা।
বাক্কাস না কে? হ্যাঁ, কি রে?
আসসালামু আলাইকুম ভাইজান, আপনি লাইভটি কোথায় গিয়ে দেখতেছেন একটু কমেন্টের মধ্যে জানা যাবেন। হ্যালো গাইস, আমার ইউটিউবার ভাইয়েরা, আপনারা প্রতিদিন নিয়মিত আমার ভিডিও দেখেন, আমার চ্যানেলটা অবশ্যই আপনাদের কাছে আছে, প্রতিদিন ভিডিও দেখেন, সকলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার কে কোথায় কে লাইভটি দেখতেছেন, কোন দৃষ্টি থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে পবিত্র শুক্রবার, চলে আসলাম লাইভ আড্ডায়। আজকে সকলেই ফ্রি আছি, শুক্রবার বন্ধ, সকলেই আমার লাইভটি দেখবেন, সকলেই দয়া করে যে যেখান থেকে লাইভটি দেখেন সকলেই লাইভটি শেয়ার করে দিবেন। পরবর্তী সময় যারা দেখবেন সবাই লাইভটি শেয়ার করবেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় ভাইয়েরা, ইউটিউবার প্রিয় ভাইয়েরা, কে কোথায় কে লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করে যাবেন দয়া করে। সকলেই যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাই কমেন্টের মধ্যে জানান কে কোথায় লাইভটি উপভোগ করতেছেন, অবশ্যই কমেন্ট করবেন।
আসসালামু আলাইকুম ভাইজান, আপনি লাইভটি কোথা থেকে দেখতেছেন ভাইজান? একটু দয়া করে একটু কমেন্ট করেন, আপনি কোথায় থেকে লাইভটি উপভোগ করতেছেন। আমার অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি আমার লাইভটি আপনি মূল্যবান মূল্যবান সময় ব্যয় করে আমার লাইফে যুক্ত হয়ে গেছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সকলেই কমেন্ট করবেন, কেউ কমেন্ট ছাড়া যাবেন না। আশা করি সকলেই কমেন্টের মধ্যে জানাবেন কোন দৃষ্টি থেকে লাইভটি দেখতেছেন আপনি। আবার ইউটিউবার ভাইয়েরা আমার, সকলেই লাইভটির মধ্যে যুক্ত হয়ে যান, কেউ লাইভ থেকে বেরিয়ে যাবেন না। চলে আসলাম লাইভ আড্ডা দিতে, সকলেই সাথে একটু আলোচনা করি, সরাসরি লাইভে চলে আসলাম, কেউ লাইভ থেকে বাইরে যাবেন না। একটু কমেন্টের মাধ্যমে সকলেই আলোচনা করি ভাইজান, যে যেখান থেকে লাইভটি দেখতেছেন দয়া করে সকলে একটু কমেন্ট করে যাই কে কোথা থেকে লাইভটি দেখতেছে। আজকে তো পবিত্র শুক্রবার, আজকে তো কাজ কাম সকলের একটু কম, আজকে ফ্রি দিন। তাহলে ভাই একটু দয়া করে সকলে কমেন্ট করে কে কোথায় লাইভটি দেখতেছেন সকলে একটু কমেন্ট করে যাবেন দয়া করে, কেউ কমেন্ট ছাড়া যাবেন না ভাইজান। আশা করি অবশ্যই একটু কমেন্ট করবেন। আপনাদের সঙ্গে চলে আসলাম একটু আড্ডা দিতে, একটু আলোচনা করতে। দয়া করে একটু ভাই একটু শেয়ার, একটু কমেন্টের মধ্যে জানান আপনি কোন দৃষ্টি থেকে লাইভটি আমার দেখতেছেন, অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। যে মুসলমান ভাই হয়ে থাকেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন কোথায় কি লাইভটি দেখতেছেন। আমার প্রিয় ইউটিউবার ভাইয়েরা, প্রতিদিনই ইউটিউবে নতুন নতুন বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করতেছি আপনাদের জন্য। অনেক কষ্ট করে বিনোদন তৈরি করি আপনাদের জন্য, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। এখন এই মুহূর্তে যারা যারা আমার লাইফে যুক্ত আছেন সকলে একটু কমেন্ট করে যাবেন কে কোথায় কি লাইভটি দেখতেছেন।
আসসালামু আলাইকুম আমার কলিজার ভাইয়েরা, ইউটিউবার ভাইয়েরা, যারা যারা ইউটিউবে ভিডিও দেখেন আমার, সকলেই লাইভ থেকে এসে চলে যান, কিন্তু কেউ কমেন্ট করেন না। সকলে একটু কমেন্ট করে যাবেন কে কোথা থেকে ভিডিওগুলো দেখতেছেন আমার। যারা যারা চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করেন নাই সকলে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের জন্য নতুন নতুন বিনোদন তৈরি করতেছি, সকলেই আমার বিনোদনগুলো দেখবেন। আপনাদের কাছে কীরকম হয়, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ইউটিউবার ভাইয়েরা, ভাই অনেক কষ্ট করে কিন্তু বিনোদন তৈরি করি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, কন্টিনিউ তৈরি করে রাখি। আসসালামু আলাইকুম আমার ইউটিউবের ভাইয়েরা, যারা যারা নিয়মিত প্রতিদিন আমার ভিডিও দেখে থাকেন সকলেই আমার ভিডিওগুলো দেখবেন। লং ভিডিও দিতেছি, শর্ট ভিডিও দিতেছি, নিজের কন্টিনিউ তৈরি করা, প্রতিদিনই নিজের কন্টিনিউ তৈরি করি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনই কন্টিনিউ তৈরি করতেছি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আমার আরেক ভাই আমার লাইফে চলে আসেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাই যারা আপনি কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানা যাবেন যে যেখান থেকে লাইভটি দেখতেছেন। ভাইজান একটু কমেন্ট করেন দয়া করে, আপনি লাইভটি কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন দয়া করে। সকলে কমেন্ট করে যান কোথায় থেকে লাইভটি উপভোগ করতেছেন। আমার ইউটিউবের ভাইয়েরা প্রতিদিনই আপনারা আমার ভিডিও দেখেন, ইউটিউবের ভিডিওগুলো দিয়ে যাচ্ছি, অনেক কষ্ট করে ভিডিও তৈরি করতেছি আপনাদের জন্য। সকলেই লাইভটি উপভোগ করুন এবং কমেন্ট করুন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। কেউ কিন্তু কমেন্ট ছাড়া যাবেন না লাইভ থেকে বেরিয়ে, দয়া করে সকলেই একটি করে কমেন্ট করে যান।
কতবার তো কত
তার দেওয়ালা কাছে এই বলা বলা তার
হ্যালো হ্যালো, কে কোন দিক থেকে লাইভটি দেখতেছেন? সকলে লাইভটি যুক্ত হয়ে যান। সরাসরি চলে আসলাম লাইভ আড্ডায়, আপনাদের সঙ্গে আড্ডা দেবো ইনশাআল্লাহ। সকলে লাইভটি যুক্ত হয়ে যান। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন সকলে লাইভটি যুক্ত হয়ে যান। আসসালামু আলাইকুম আমার ইউটিউবার ভাইয়েরা, সকলেই লাইভটি যুক্ত হয়ে যান। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন এবং লাইভটি শেয়ার কমেন্ট করে দিয়ে যাবেন সকলেই দয়া করে, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন নতুন নতুন বিনোদন দিয়ে দিতেছি আপনাদের জন্য। অনেক কষ্ট করে বিনোদন তৈরি করতেছি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। তাহলে আমার ভিডিওগুলো কীরকম হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলেই কমেন্ট করবেন আমার প্রিয় ভাইয়েরা, সকলেই কমেন্টের মধ্যে জানা যাবেন। কেউ কমেন্ট ছাড়া চলে যাবেন না লাইভ থেকে।
আমার ইউটিউবার ভাইয়েরা, কোন দেশ থেকে আপনারা লাইভটি দেখতেছেন? সরাসরি চলে আসলাম লাইভ আড্ডায় আপনাদের সঙ্গে একটু আড্ডা দিতে। সকলেই আপনাদের মতামত জানান আমার ভিডিওগুলো কীরকম হয়। যারা যারা আমার ভিডিও দেখেন প্রতিদিনই নিয়মিত, সকলেই আপনাদের মতামত জানায় যান আমার ভিডিওগুলো আপনাদের কাছে কীরকম হয়। অবশ্যই সকলেই মতামত জানাবেন ইনশাআল্লাহ। হাই, টা টা টা। সকলেই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আশা করি। টাটা পেপি বাই টু টা টা টা।
আসসালামু আলাইকুম আমার ইউটিউবার ভাইয়েরা, যারা যারা আমার লাইফে যুক্ত আছেন সকলে আমার লাইভটি অংশগ্রহণ করুন এবং কমেন্ট করুন। কে কোন দিক থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানা যাবেন। আমাদের গ্রাম অঞ্চল দেখেন কীরকম লাগে আপনাদের কাছে আমাদের গ্রাম অঞ্চলটা। সকলেই আমার লাইভটির মধ্যে যুক্ত হয়ে যান, সবাই কমেন্ট করে যাবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানা যাবেন। আমার ইউটিউবার ভাইয়েরা আসসালামু আলাইকুম। আমার আরেক বড় ভাই আমার লাইফে যুক্ত হয়ে গেছেন, মূল্যবান সময় ব্যয় করে। ভাইজান আপনি লাইভটি কোথা থেকে উপভোগ করতেছেন তো কমেন্টের মাধ্যমে জানা যাবেন। সকলেই দয়া করে কেউ কমেন্ট ছাড়া চলে যাবেন না আমার লাইভ থেকে, সকলেই কমেন্ট করে যাবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আমার প্রিয় বন্ধুরা সকলে এই লাইভটি একটু কমেন্ট করে যাবেন, যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সকলে কমেন্ট করে যান। অনেকেই যুক্ত আছেন আমার লাইফে, কিন্তু কেউ কমেন্ট করতেছেন না। আশা করি সকলেই কমেন্ট করবেন, কেউ কমেন্ট ছাড়া যাবেন না। চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের জন্য প্রতিদিন নতুন নতুন বিনোদন তৈরি করতেছি ভাই, কন্টিনিউ তৈরি করতেছি আপনারা বিনোদন পাওয়ার জন্য। যারা যারা আমার ভিডিও দেখেন সকলেই আমার ভিডিওগুলো একটু লাইক কমেন্ট করে যাবেন, শেয়ার করে দিয়ে যাবেন।
সকলে যুক্ত হয়ে যান লাইভটার মধ্যে। আমার প্রিয় বন্ধুরা, সকলেই লাইভে যুক্ত হয়ে যান, যে যেখান থেকে লাইভটি দেখতেছেন। আসসালামু আলাইকুম আমার ইউটিউবার ভাইয়েরা, অনেকেই আমার লাইভে যুক্ত আছেন, কেউ কমেন্ট করতেছেন না, সকলে কমেন্ট করে যান কে কোথায় কি লাইভটি দেখতেছেন, কেউ কমেন্ট ছাড়া চলে যাবেন না। আর চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে দেবেন সকলেই, দেশে এবং দেশের বাহিরে যারা যারা দেখতেছেন লাইভটি। পূজা এই গোয়ার আজকাল রে
হ্যাঁ, বাগাড়ি বাগাড়ি হালা।
গাছ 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 উঠেছে, গাছ উঠতে দেওয়ান লাগে।
আসসালামু আলাইকুম আমার ইউটিউবার ভাইয়েরা, অনেকেই মূল্যবান সময় ব্যয় করে আমার লাইফে যুক্ত হয়ে গেছেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইফে যুক্ত হওয়ার জন্য। তো যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাই কমেন্টের মধ্যে জানা যাবেন। সকলে দয়া করে কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন, সকলে কমেন্ট করুন দয়া করে। আমার প্রিয় ভাইয়েরা, সকলেই লাইভটির মধ্যে যুক্ত হয়ে যান। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সকলেই যুক্ত হয়ে যান। ইনশাল্লাহ বেশিক্ষণ থাকবো না লাইভে, অল্প কিছুক্ষণের মধ্যেই লাইভ থেকে বের হয়ে যাব। আমার প্রিয় ভাইয়েরা, সকলেই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি ইনশাল্লাহ। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই কামনাই করি।
সবসময় পাশে থাকবেন আপনারা সকলে ইউটিউবার ভাইয়েরা, যারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন সকলেই আমার ভিডিও মাঝে লাইক কমেন্ট করে যাবেন ইনশাল্লাহ। এই বলে লাইভটি আমি এখানে সমাপ্ত দিতেছি। আসসালামু আলাইকুম, সকলেই ভালো থাকবেন আমার ভাইয়েরা, কলেজের ভাইয়েরা, ইউটিউবার ভাইয়েরা, সকলেই আমাকে মন থেকে ভালোবাসেন, এটা আমি জানি ভাই। তো এই বলে লাইভটি আমি আজকের মতো এখানে সমাপ্ত দিলাম। আসসালামু আলাইকুম।